আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভৌতিক ও আধ্যাত্মিক। প্রিয় লিসেনার্স, আপনারা শুনছেন ভৌতিক ও আধ্যাত্মিক ইউটিউব চ্যানেল। আজকে 11 নম্বর এপিসোডে আপনাদের জানাবো পুরনো হাজার বছরের একটি পালিত জিন একটি পরিবারকে কিভাবে সে নিরঙ্কুশভাবে পাহারা দিয়ে আসছে। পরিবারের কিছু সদস্যের কিছু ভুলের কারণে অবশেষে পরিণতি ঘটে খুব ভয়ানক, সেটা পরিবার এবং জিন উভয়েরই। প্রিয় লিসেনার্স, ঘটনা শুরু করার আগে আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, আমাদের ভৌতিক ও আধ্যাত্মিক চ্যানেলে সত্য ঘটিত অতি প্রাকৃত মর্মস্পর্শী ঘটনা আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনাদের জীবনে ঘটেছে অথবা আপনার জানা কোনো ঘটনা অথবা আপনার এলাকার কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা যার কোনো ব্যাখ্যা বৈজ্ঞানিকভাবে অথবা আপনাদের কারোর কাছেই নেই, সে সকল ঘটনা আমাদের ইমেইল করতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেসটি হচ্ছে bashirkhan2294@gmail.com। আমি স্পেলিংটি বলে দিচ্ছি, bashirkhan2294@gmail.com। প্রিয় লিসেনার্স, আর কথা না বাড়িয়ে আমরা ঘটনার মূল প্রবাহে প্রবেশ করব। মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদের সবাইকেই অনুরোধ জানাবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আপনার একটু অনুপ্রেরণা আমাদের সত্য ঘটিত কোনো ঘটনা প্রকাশ করতে আরও বেশি অনুপ্রেরণা যোগাবে। আজকের ঘটনাটি পাঠিয়েছেন ঢাকায় কর্মরত আমাদের পরিচিত এক চাচা আব্দুল সাত্তার। অনিবার্য কারণবশত আব্দুল সাত্তার চাচার সম্পূর্ণ ডিটেইলস আপনাদের দিতে ব্যর্থ হচ্ছি, যার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় লিসেনার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের ঘটনার মূল প্রবাহে চলে যাই।
সাত্তার চাচা আমাদের ঘটনাটি যেভাবে বলেছেন আমরা হুবহু সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সালটি 1975 সালের শুরুর দিকে। ঘটনাটি ঘটে একটি পুরনো জমিদার বাড়িকে কেন্দ্র করে। ফরিদপুর জেলার কাছাকাছি একটি গ্রাম নাম মজলিশপুর। এই গ্রামেই বসবাস করতেন হাজী সোলাইমান সাহেব, যার ছিল বিশাল একটি বাড়ি, জমিদারি স্টাইলের বাড়ি। বর্তমানে এই বাড়িতে বসবাস করছে জাহিদ সাহেব, অর্থাৎ হাজী সোলাইমান সাহেবের নাতি। বর্তমানে জাহিদ সাহেব এই বাড়িটির মালিক। ঘটনাটি ঘটে জাহিদ সাহেব, তার মেয়ে ফারিহা এবং এই বাড়িতে অনেক দিন পুরনো কাজের লোক, যে কিনা এখনও কাজ করেই যাচ্ছে। যে ঘটনাটি মূলত আপনাদের উপস্থাপন করতে যাচ্ছি, অর্থাৎ এই ঘটনাটির মূল কেন্দ্র বিন্দুতে যে রয়েছে সে হচ্ছে আযরাফ। হ্যাঁ, আযরাফ, যে কিনা একটি পাহারাদার জিন। ঘটনাটি শুরু হয় পুরনো একটি ট্রাঙ্ক খোলার মধ্য দিয়ে, যেখানে সোলাইমান সাহেবের লেখা পুরনো চিঠি এবং তার ব্যবহৃত অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। নাতি জাহিদ আবিষ্কার করে যে তার দাদা এক সময় এক পীরের মাধ্যমে এক ভালো জিনের সহায়তা পেয়েছিলেন, আযরাফ নামের, যে তখন থেকে এই পরিবারকে পাহারা দিচ্ছে, বিশেষ করে রাতের বেলা। পরিবারে আজও অনেক অলৌকিক ঘটনা ঘটে, তবে সেগুলো সবই পরিবারের নিরাপত্তার জন্য। একদিন গ্রামের এক লোক এসে জানায় আশেপাশের বাড়িগুলোতে অনেক খারাপ কিছু ঘটছে, কিন্তু জাহিদের বাড়িতে কিছুই হয় না। গ্রামের লোকজন বিশ্বাস করে এই বাড়িতে রক্ষাকর্তা জিন বসবাস করে। তিন পুরুষ ধরে পাহারা দিয়ে আসা এক রহস্যময় ভালো জিন, যার উপস্থিতিতে কেউ কখনো সাহস পায়নি সেই বাড়ির দিকে চোখ তুলতেও। কিন্তু সময়ের ঘূর্ণিপাকে বিশ্বাস আর অন্ধকার একদিন মুখোমুখি হয়ে দাঁড়ায়, আর সেদিনই শুরু হয় সর্বনাশের সূচনা। পাহারাদার জিনের করুণ পরিণতির ঘটনাই আপনাদের এখন আমরা বলতে চাচ্ছি। বাড়িটা আমি পেয়েছি আমার দাদার কাছ থেকে। প্রায় শতবর্ষ পুরনো এই জমিদার বাড়ি। সময়ের হাত ছুঁয়ে ছেঁড়া বেড়ার মতো হয়ে গেছে, কিন্তু দেওয়াল একটা অদ্ভুত প্রশান্তি ছিল এই ঘরে, যেন কেউ সবসময় পাহারা দিয়ে রাখে আমাদের।
জাহিদ একটি পুরনো কাঠের ট্রাঙ্ক খুলে ভেতরে থেকে পুরনো কাগজ, তার দাদার ব্যবহৃত নানান জিনিসপত্র এবং একটি চিঠি পায়। পুরনো চিঠিতে জাহিদ সাহেব দেখতে পান, আযরাফ আমার সহচর, এক ভালো রুহু, যে আল্লাহর হুকুমে আমাকে রক্ষা করছে বহু অশুভ শক্তির হাত থেকে। আমি চলে গেলে সে আমার বংশধরদেরও পাহারা দেবে, যতক্ষণ না তাকে কেউ অপমান করে। জাহিদ চমকে ওঠে হুট করেই, ওটা কে? মানুষ নাকি? রাতে খাওয়া শেষে সবাই ঘুমিয়ে গেছে। কিচেনে রহিম চুপচাপ বসে আছে। জাহিদ তার পাশে এসে বলে, রহিম চাচা, আমার মনে হচ্ছে আমাদের বাড়িতে কিছু একটা আছে, কিন্তু ভয় পাই না, বরং শান্তি লাগে। রহিম চাচা গাম্ভীর্যের সাথে বললেন, শুধু তোমার না, তোমার দাদা বাবা তাদেরও একই অনুভূতি হতো। এটা কি সত্যি কেউ পাহারা দেয়? রহিম চাচা ভারী এক কণ্ঠ নিয়ে বললেন, ওর নাম আযরাফ, মানুষ না জিন, কিন্তু খারাপ না। তোমার দাদা এক পীর সাহেবের কাছে যেতেন, তার দোয়ায় আযরাফ এসেছিল। তখন থেকে সে এই বাড়ির পাহারাদার। জাহিদ সাহেবের মেয়ে হুট করেই একদিন ঘুম ভেঙে তার মাকে ডাকতে থাকে। রাত বাজে প্রায় 3টা। আম্মু, কেউ আমার জানালায় দাঁড়ায় ছিল, মুখ দেখতে পারিনি, কিন্তু চোখ দুটো ছিল একদম টকটকে লাল। তারা সবাই জানালার দিকে তাকিয়ে দেখে কিছুই নেই। ফারিয়ার মা মেয়েকে আশ্বস্ত করে বলেন, আল্লাহ ভরসা। এই ঘটনার পরদিন সকালবেলা চায়ের দোকানে মানুষজন কিছু বলাবলি করছিল। কথাগুলো ছিল এলোমেলো, কিন্তু কিছুটা এরকম: এই বাড়ির আশেপাশে কারো কিছু হয় না, কিন্তু পাশের বাড়ির লতিফ মিয়ার ঘরে গতকাল আগুন লেগে গেল। কই জাহিদের বাড়িতে কিছু হয় না। চা খেতে খেতে পাশের এক লোক বলে উঠল, এই বাড়িতে পাহারাদার কিছু আছে রে ভাই? আল্লাহর বান্দা না হলে এমন নিরাপত্তা পাওয়া যায়?
এইসব ঘটনা জাহিদ সাহেবের কানে আসেন, রহিম চাচাও জানে, কিন্তু তারা তো এ সকল ঘটনা খুব ভালো করেই নিজেদের আয়ত্তে অনেক আগে থেকেই রেখেছেন। আযরাফ ও আমাদের পাহারাদার, কিন্তু সাবধান, ওকে সম্মান না করলে ও কিন্তু চলে যাবে। আর ভালো কিছু চলে গেলে খালি জায়গাটা খারাপেই কিন্তু ভরে। এই ধরনের কিছু কথা বললেন রহিম চাচা জাহিদকে। প্রিয় লিসেনার্স, হাজী সোলাইমান সাহেব অত্যন্ত ধর্মভীরু একজন মাটির মানুষ ছিলেন। এই বাড়িটি তৈরিও করেছিলেন হাজী সোলাইমান সাহেব। নামাজি পরহেজগার মানুষের উপকার করতেন। তবে তার জীবনে একসময় এমন কিছু ঘটেছিল যা সাধারণ মানুষের জ্ঞানের বাইরে। তখনই তার জীবনে আসে এক অদৃশ্য সহচর, নাম আযরাফ, যার কিছুটা বিবরণ এবং বর্তমান সময়ে জাহিদ সাহেব সহ তার স্ত্রী রহিম চাচা সহ তার মেয়ে ফারিহার কিছুটা বর্ণনা আপনারা ইতিমধ্যেই শুনেছেন। তাকে দেখা যেত না, কিন্তু তার অস্তিত্ব সবসময় টের পাওয়া যেত। রাতে ঘরের দরজায় হাওয়ায় লাগত না। ছোট ছেলে মেয়েরা হঠাৎ জানালায় একজনকে দেখে বলে উঠত, ছাদে কেউ দাঁড়িয়েছিল, কিন্তু সেখানে কাউকে খুঁজে পাওয়া যেত না। জাহিদ সাহেব বর্তমানে তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে এই বাড়ির মালিক হয়ে বসবাস করে আসছেন। ঢাকায় বড় চাকরি করে, কিন্তু দাদার মৃত্যুর পর সে চায় বাড়িটা রেখে দেবে আগের মতো যত্ন করে, কারণ সে জানে এই বাড়িতে কিছু আছে, ভয় না বরং এক ধরনের নিরাপত্তা, কেউ যেন সবসময় পাহারা দিচ্ছে তাদের। হঠাৎ একদিন গভীর রাতে জাহিদ সাহেব ঘরের দরজা বন্ধ করতে গিয়ে ছাদের দিকে তাকায়। একটা ছায়া চুপ করে বসে আছে। কিছুটা ভয় পায় সে, আবার এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। ছায়াটা যে তাকে খুব বেশি ভয় দেখানো বা এরকম কোনো কিছু, এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি করে না। ছায়াটা তার সামনে থেকে ধীরে ধীরে মিলিয়ে যায়, কিন্তু তার দৃষ্টি জাহিদ সাহেবকে যেন বলে গেল, আমি আছি, ভয় পেও না।
পরদিন জাহিদ খোঁজ নেয় পুরনো কাজের লোক রহিম চাচার কাছ থেকে। ৭০ বছরের এই মানুষটা আজও এই বাড়িতেই আছে, সে সব জানে। রহিম চাচাকে জাহিদ সাহেব বলেন, চাচা, ছাদে কাল রাতে কেউ ছিল, আমি দেখেছি। ও, ওটা তো আযরাফ। তোমার দাদা তাকে প্রায় ১০০ বছর আগে এক পীরের দোয়ায় পেয়েছিলেন। বাড়িটিতে সব কিছুতেই ছিল এক রহস্যময় শীতল সুরক্ষা, কারণ পাহারাদার এখনও আছে। সে যেন এক নীরব ভাষায় সবাইকে ইঙ্গিত করে, আমি আছি, আমি পাহারায় আছি। সুখ মানুষের চিরদিন কপালে থাকে না। জাহিদ সাহেবের বাড়িতেও ঠিক সুখ যেন আর সহ্য হচ্ছে না। এক ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় তার পরিবারের সাথে, আর এখান থেকেই শুরু হয় মূল বিপদ। জাহিদ সাহেবের স্ত্রী হঠাৎ একদিন খুব অসুস্থ হয়ে পড়ে। ঘরে অদ্ভুত সব গন্ধ, ঘুমের মধ্যে তিনি হাঁটাহাঁটি করেন, চোখে যেন ঝাপসা দেখতে পান। তখন পরিবারের কেউ একজন ডেকে আনে একজন লোককে, একজন ঝাড়ফুঁকের ওস্তাদ, যার কাজ প্রেতাত্মা তাড়ানো। কিন্তু তারা জানে না, তারা যাকে ডাকছে সে আসলে ভালো না, সে নিজেই দোষী, আর সে আসবে এই ভালো জিনকে তাড়াতে। এরকম কখনোই তারা আশা করেননি, কিন্তু এরকমই একটি ঘটনা ঘটে যায় জাহিদ সাহেবের জীবন। মূলত তারা যাকে ডেকে এনেছিল এই বাড়িতে, তারা নিজেরাও জানতো না যে এই লোকটি একজন অকপট। জাহিদের খালাতো ভাই সোহেল ঢাকা থেকে আসে আর এসেই বলেন, ভাই, একজন হুজুর লাগবে, এখানে কিছু আছে। কিন্তু সমস্যা হলো যে লোকটাকে তারা ডাকে সে আসলে হুজুর না, সে ঝাড়ফুঁকের একজন খারাপ মানুষ। লোকটির নাম মকবুল। চোখে সুরমা, গলায় নানান ধরনের অদ্ভুত মালা আর মুখে সবসময় গম্ভীর ভঙ্গি। আসলে সে এসেছিল এ বাড়িতে টাকা কামাতে আর নিজের কাজ দেখাতে। মকবুল একদিন রাত 10টায় সবাইকেই বলে, এই বাড়িতে কিছু একটা আছে, খুব পুরনো আত্মা, তবে শক্তি কম। আমি চাইলে একেবারে তাড়িয়ে দিতে পারি। জাহিদের খালাতো ভাই ভাবে, এ তো ভালোই, ভালো জিন হোক বা খারাপ, থাকলে সমস্যা, তাড়িয়েই দিক। কিন্তু জাহিদ দ্বিধায় পড়ে যায়। সে জানে দাদার রেখে যাওয়া আত্মা এটা আযরাফ, সে তো কখনো ক্ষতি করে নাই। তবে কথায় বাঁধে না, সে চুপ থেকে মেনে নেয়। রাত প্রায় 12টা। মকবুল শুরু করেন ঝাড়ফুঁকের কাজ, বিভিন্ন রিচুয়াল, নানান ধরনের অদ্ভুত সব কর্মকাণ্ড। একটি রুমের ভেতরে এই রিচুয়ালটি করেন সে। ঘরের ভেতরে বিভিন্ন ধরনের ধূপ ধোঁয়ার গন্ধ, ঠিক বিকট তেতো একটা গন্ধ। হঠাৎ সে চিৎকার করে, এই বাড়ির আত্মা, তুই চলে যা, তোর জায়গা নেই আর এখানে। বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে। সে গালি দেয়, ধরাধরি করে এক কোণে বাঁধা পুরনো তাবিজ ফেলে দেয় আর বলে, ভালো হোক বা খারাপ, কেউ থাকবে না। ঠিক তখনই একটা প্রকাণ্ড ঠান্ডা হাওয়া কেটে যায় ঘরের ভেতর। জাহিদের মনে হয় ঘরে কেউ আর একজন আছে, অদৃশ্য, চুপচাপ তাকিয়ে আছে। হঠাৎ করেই ঘরের দরজা জানালাগুলো জোরে জোরে কাঁপতে থাকে এবং ধাক্কা লেগে দরজাগুলো বন্ধ এবং খুলতে থাকে। ঠিক এই সময় একটি কণ্ঠ ভেসে আসে, তোমরা আমাকে অপমান করলে, তবে ভালো থেকো। সেদিন রাত কোনো রকমভাবে কেটে যায়। ঘটনার আকস্মিকতায় পরদিন সকাল থেকে সবাই হতভম্ব হয়ে যায়। পরদিন সকাল থেকে বাড়িতে শুরু হয় নতুন এক পালা বদলের। জাহিদের স্ত্রী আবারও অসুস্থ হয়ে পড়ে, কিন্তু এবার আর আগের মতো না। তার চোখের চারপাশটা যেমন কেউ না ঘুমালে কালো হয়ে যায়, ঠিক এরকম কালো হয়ে যায়। সে শুধু একটাই কথা বলে, বাড়িতে কেউ ঢুকেছে, সে আমাকে নিয়ে যাবে।
বাড়ির ছেলেটা তাওসিন রাতে হঠাৎ চিৎকার করে ওঠে, একজন কালো লোক আমার পাশে বসে থাকে। ঘরের জিনিসপত্র নিজে নিজে পড়ে যায়, দরজা খোলা থাকে, আর রাতে ছাদের উপর পায়ের শব্দ নয়, হাতের আঁচড়ের শব্দ শোনা যায়। কেউ যেন নখ দিয়ে ছাদটিকে চিরে ফেলার চেষ্টা করছে, কেউ যেন কিছু একটা খুঁজে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না, সে কিছু চাচ্ছে। হঠাৎ এক রাতে জাহিদ দেখে তার ঘরের দরজা হঠাৎ খুলে গেল আর একটা ছোট ছায়া ধীরে ধীরে রুমের ভেতরে ঢুকছে। টর্চ লাইট জ্বালায়, কিন্তু কিছুই নাই। হঠাৎ একটি হাওয়া তার মুখের সামনে দিয়ে ঝপাং করে চলে যায়। তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসে। কেউ যেন ঠিক তার পেছনে দাঁড়িয়ে, কিন্তু ঘুরে তাকানোর সাহস সে পায় না, কারণ সে জানে এবার এটা আযরাফ না, এটা অন্য কেউ। ঠিক এই সব বিষয় নিয়ে পরদিন রহিম চাচার সাথে আবারও কথা হয় জাহিদের। রহিম চাচা বাড়িতে এসেই বলেন, তারা ভালো জিনকে তাড়াইছে, কিন্তু জায়গাটা ফাঁকা রাখলে তো হবে না। খালি জায়গায় এখন ঢুকে গেছে খারাপ কিছু, জিন না, এটা আরো বড় কিছু, ধ্বংস ডেকে আনবে। আর ঠিক তখন থেকেই বাড়ির ভেতরে শুরু হয় একটার পর একটা ভয়াবহ কাণ্ড। মানুষগুলো যেন উন্মাদ হয়ে যাচ্ছে, রাতের ঘুম হারাম, আর প্রতিদিন কেউ না কেউ অসুস্থ হয়েই যাচ্ছে। জাহিদ সাহেবের স্ত্রী মারা যান, তার এক আত্মীয় পাগল হয়ে যায়। জাহিদ সাহেব শত চেষ্টা চালিয়েও আজরাফকে আর ফিরিয়ে আনতে পারে না। একটা ভালো আত্মা যে 3 প্রজন্ম ধরে পাহারা দিয়ে এসেছে, একটা পরিবারকে রক্ষা করেছে, তাকে অপমান করে তাড়িয়ে দিলে কি হয়? তার জায়গায় ঢুকে পড়ে সেই আত্মার ঠিক বিপরীত এক অশুভ শক্তি। এমনটিই ঘটেছে জাহিদ সাহেবের। আযরাফ চলে যাওয়ার 5 দিনের মাথায় ঘটনাগুলো এতটাই অনিয়ন্ত্রিত হতে থাকে, জাহিদের ছোট ভাই ইমন রাতে হঠাৎ বিছানা থেকে উঠে জানালায় দাঁড়িয়ে থাকে, চোখ বন্ধ, কিন্তু ফিস ফিস করে বলছে, ও এসে গেছে মা, সে এসে গেছে। তারপর সে জোরে একটা চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ডাক্তার বলে, ওর ব্রেইন ঠিক আছে? ঘুমের মধ্যে কিছু দেখেছে, কিছু ভয়ঙ্কর যা আমরা বুঝতে পারছি না। প্রিয় লিসেনার্স, সবার চোখের সামনে একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে জাহিদ সাহেবের পরিবার। কোনো ডাক্তার, ওঝা কেউই কিছুই করতে পারছে না। জাহিদ সাহেবের স্ত্রী মৃত্যুর আগে সবার উদ্দেশ্যেই একটি কথা বলে যান। মৃত্যুর আগে তার শেষ কথা ছিল, ও এসেছে, আযরাফ নেই। যে জীবনের সব কষ্ট সহ্য করে বাঁচে, সে যদি এমনভাবে প্রাণ হারায়, তাহলে বুঝতেই পারছেন পরিবারটা তখন কি অবস্থায় ছিল। ঠিক এই সময় জাহিদ সাহেব সিদ্ধান্ত নেয়, সে আর বসে থাকবে না, আর বসে থাকা যায় না। সে চেষ্টা করবে ভালো জিন আজরাফকে ফিরিয়ে আনতে। জাহিদ সাহেব চলে যায় এক পুরনো গাছের নিচে, যেখানে তার দাদার আমলের আজরাফের জন্য দোয়া পড়া হতো। সে সেখানে দাঁড়িয়ে অন্তর থেকে বলতে থাকে, তুমি যদি আমাদের দাদার পাহারাদার আত্মা হয়ে থাকো, তুমি যদি ভালো জিন হয়ে থাকো, তবে ফিরে এসো। আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি তোমার গুরুত্ব। জাহিদ সাহেব প্রায় ঘণ্টাখানেক এখানেই দাঁড়িয়ে কাঁদতে থাকেন আর পড়তে থাকেন সূরা বাকারা, আয়াতুল কুরসি। ঠিক তখনই একটা ঠান্ডা হাওয়া কেটে যায় তার গায়ের উপর দিয়ে। চারদিকে এক মুহূর্তের জন্য যেন নিস্তব্ধ হয়ে যায়, আর সেই নিস্তব্ধতায় একটা গম্ভীর কণ্ঠ ভেসে আসে, তোমরা ডাক দাও, কিন্তু ঠাঁই ছেড়ে দিলে ভালো আত্মা আর ফিরে আসে না।
ঠিক তার চারপাশে ধুলো উঠতে শুরু করে। তখন হুট করেই বাতাস থেমে যায় আর গাছের ডাল ভেঙে একটা পাখি নিচে পড়ে মারা যায়। তার মানে পরিষ্কার, আযরাফ ফিরে আসছে না। তাকে তাড়িয়ে দিয়ে যে অপমান করা হয়েছে তা ভালো আত্মা ক্ষমা করে না। এরপর থেকে ঘটনা একদমই অনিয়ন্ত্রিতভাবে ঘটতে থাকে। তাহসিন হারিয়ে যায়, কেউ জানে না সে কোথায় গেছে। ঘরের দেওয়ালে অদ্ভুত আঁচড়ের দাগ, আয়নায় দেখা যায় ছায়া। আর জাহিদের কন্যা ছোট্ট মেয়েটি আফরিন, সে বলে, আমার সাথে খেলে একজন কালো চোখের আঙ্কেল, সে আমাকে বলে মাকে ফিরিয়ে দেবে। তাকে নিয়ে যাওয়া হয় হুজুরের কাছে, কিন্তু কেউ কিছু করতে পারে না, কারণ এই জিন সাধারণ না, একটা অভিশপ্ত শক্তি। এর কিছুদিন পর এক রাতে জাহিদ সাহেব ঘুম থেকে উঠে দেখে তার মেয়ের খাট খালি। বাথরুমে গিয়ে দেখে তার মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আর মুখে হাসি নিয়ে, ও ফিরে আসবে না বাবা, আযরাফ চলে গেছে, এবার আমার সাথেই থাকবে। আর তার চোখ তখন একজন আদমির চোখ না, একদম কালো অন্ধকারের চোখ। একটা পরিবার তাদের ভুলে তাদের পাহারাদার চলে গেল, তার জায়গা নিল এক অশুভ আত্মা। আর তারপর থেকে তারা কেউ আর স্বাভাবিক জীবনে ফিরে পায়নি। ভালো জিনও যদি অপমানিত হয় তবে সে যেমন চুপচাপ রক্ষা করে, তেমনি চুপচাপ মুখ ফিরিয়ে নেয়। এভাবেই শেষ হয়ে যায় জাহিদ সাহেবের সাজানো সংসার। পরবর্তীতে আব্দুল সাত্তার চাচা আর এই ঘটনার সম্পর্কে কোনো কিছু আমাদের আর জানাননি, কারণ এই ঘটনাটি এখনও চলমান। দোয়া করি যেন সব কিছু স্বাভাবিক হয়ে জাহিদ সাহেব অন্তত যে কয়টা দিন পৃথিবীর বুকে বেঁচে থাকবেন, সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারেন। প্রিয়।
লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো অতিপ্রাকৃত মর্মস্পর্শী আধ্যাত্মিক ঘটনা যা শেয়ার করতে পারেন আমাদের সাথে। সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকুন এবং এই ধরনের পরিস্থিতি এড়িয়ে চলুন। সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।